সকল প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদের রিজিক দাতা, আমাদের পালনকর্তা। অনেক সময় আমরা দেখি টাকার অভাব চলছে, কষ্টের সময় যাচ্ছে, কিন্তু হঠাৎ করেই অবস্থান পরিবর্তন হয়, রিজিক খুলে যায়। আসলে টাকা আসার আগে আল্লাহ কিছু বিশেষ লক্ষণ দেন, যা অনেকেই বুঝতে পারেন না। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ টাকা পাঠানোর আগে যে ৫টি লক্ষণ দেন। লক্ষণ নাম্বার ১, হৃদয়ে অজানা শান্তি নেমে আসে। অনেক সময় দেখা যায় টেনশন আর দুশ্চিন্তা কমে যায়, মনের ভেতর এক ধরনের প্রশান্তি আসে। আপনি হয়তো বুঝতে পারবেন না কেন এমন হচ্ছে, কিন্তু এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়ে প্রশান্তি পায়। সূরা রাত আয়াত ২৮। লক্ষণ নাম্বার ২, অল্প অল্প ভালো খবর আসতে শুরু করে। হঠাৎ করে ছোট ছোট ভালো খবর আসতে থাকে। কেউ পুরনো টাকা ফেরত দেয়, কোনো পুরনো কাজ থেকে লাভ হয় বা নতুন কোনো সুযোগ তৈরি হয়। এগুলোই আল্লাহর পক্ষ থেকে সংকেত যে রিজিকের দরজা খুলে যাচ্ছে। লক্ষণ নাম্বার ৩, নামাজ ও দোয়ার প্রতি মন টানে। যখন আল্লাহ কাউকে রিজিক দিতে চান, তখন তার দিকে ফিরে আসার তৌফিক দেন। হৃদয় নিজে থেকেই নামাজে মনোযোগী হয়, দোয়া করতে ইচ্ছে করে, কারণ দোয়ার মাধ্যমেই আল্লাহ রিজিকের দরজা খুলে দেন। লক্ষণ নাম্বার ৪, জীবনে পরীক্ষা বা দেরি দেখা দেয়। অনেক সময় টাকা আসার আগে আল্লাহ সামান্য পরীক্ষা নেন, কিছু বিলম্ব হয়, কিছু কষ্ট আসে। এই সময় ধৈর্য ধরতে হয়। নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। লক্ষণ নাম্বার ৫, হৃদয়ে কৃতজ্ঞতা অনুভূতি জন্ম নেয়। যখন আল্লাহ রিজিক পাঠাতে প্রস্তুতি নেন, তখন বান্দার হৃদয়ে কৃতজ্ঞতা জেগে ওঠে। সে আল্লাহর নিয়ামতের কথা ভাবে, শুকরিয়া আদায় করতে মন চায়। যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত ৭। শেষের কথা ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে এই ৫টি লক্ষণের যে কোনো একটি দেখা যায়, তাহলে হতাশ হবেন না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহ হয়তো আপনার জন্য রিজিকের দরজা খুলে দিচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক, বরকত ও প্রশান্তি দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা আলহামদুলিল্লাহ কমেন্ট লিখে দিন, আর এমন Islamic Video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।